আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল কারীমের মুখের বাণী কোরআনে আর আরব্য মোহাম্মদ সাহেবের মুখের বাণী হাদিসে। রবের রাসূলের 25টি বাণীর সাথে তাগুতের রাসূলের মুখোমুখি এবং পাঙ্গা। রাসূল কারীমের মুখের বাণীর সাথে তাগুতের রাসূলের মুখের বাণী আমরা জানব এবং ফায়সালা করব আমাদেরকে রাসূল কারীমের মুখের বাণী মানতে হবে না তাগুতের রাসূলের মুখের বাণী মানতে হবে। এই কোরআনের 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতকে সামনে রাখবেন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো এবার 1 নম্বরে আসুন, রাসূল কারীমের মুখের বাণী এবং তাগুতের রাসূলের মুখের বাণী নিয়ে আমরা জানাবো এবং জানবো আর মুখোমুখি কিভাবে হয়েছে রাসূল কারীমের মুখের বাণীর সাথে তাগুতের রাসূলের মুখোমুখি কিভাবে, আসুন জানি। 1 নম্বরে হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 220 নম্বর আয়াত যখন আপনি আমি পড়ব, তখন আল্লাহ কি শিক্ষা দিচ্ছেন রাসূল কারীমের মুখের বাণীর মাধ্যম দিয়ে? মানুষেরা তোমাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দিবে তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। তোমরা যদি তাদের সাথে একত্রে থাকো তবে তারা তো তোমাদেরই ভাই বোন, ভাই বোন। এবার আসুন, এ হচ্ছে রাসূল কারীমের মুখের বাণী। এবার তাগুতের রাসূল কি বলছেন? বুখারী এবং মুসলিমে রয়েছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো এতিমের মাথায় হাত বুলাবে, যেই সমস্ত চুলের উপর দিয়ে তার হাত অতিক্রম করবে তার প্রতিটির বিনিময়ে তার জন্য সওয়াব লেখা হবে। তো আপনাকে পার্থক্য করতে হবে এই ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীমের মাধ্যম দিয়ে রবের রাসূলের বাণীর সাথে তাগুতের রাসূলের মুখোমুখি এবং পাঙ্গা এইভাবে হয়। 2 নম্বর আসন, কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 25 নম্বর আয়াত যখন আমরা পড়ব, রাসূল কারীমের মুখের বাণী থেকে জানব যারা ঈমান এনে সংশোধনের কাজ করবে জান্নাতে তাদের জন্য পবিত্র সঙ্গী এবং সঙ্গিনী রয়েছে।
এ হচ্ছে রাসূল করিমের মুখের বাণী। তাগুতের রাসূলের মুখের বাণী আসুন এবার শুনি, যা রেকর্ডে রয়েছে তিরমিজি, ইবনে মাজা এবং দারমিতে। নিম্নমানের জান্নাতবাসীর জন্য ৮০,০০০ খাদেম এবং ৭২ জন স্ত্রী হবে। আপনাকে ফয়সালা করতে হবে, আপনি রবের রাসূল করিমের মুখের বাণী মানবেন না তাগুতের পক্ষ থেকে নিয়োজিত তাগুতের রাসূলের মুখের বাণী মানবেন। ৩ নম্বরে আসুন, ৪৮ নম্বর সূরা আল ফাতাহের ১০ নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, যখন আমরা রাসূল করিমের মুখের বাণী থেকে জানব, যারা তোমার হাতে বায়াত করে তারা তো আল্লাহ তাআলার হাতেই বায়াত করে। আর ৪৮ নম্বর সূরা আল ফাতার ১৮ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তো মুমিনদের উপর সন্তুষ্ট হলেন যখন তারা বৃক্ষতলে তোমার নিকট বায়াত গ্রহণ করে, তাদের অন্তরে যা থাকে তা তিনি অবগত, তাদেরকে তিনি দান করলেন প্রশান্তি এবং তাদেরকে পুরস্কার দিলেন আসন্ন বিজয়। এবার তাগুতের রাসূলের মুখের বাণী কি? জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, যা বুখারী এবং মুসলিমে রয়েছে, আমি আল্লাহর রাসূলের সাথে নামাজ প্রতিষ্ঠিত, যাকাত প্রদান এবং প্রত্যেক মুসলিমের কল্যাণ কামনা করার অঙ্গীকার করে বায়াত করলাম। রবের রাসূল করিমের মুখের বাণীতে কিন্তু নেই, তাগুতের রাসূলের মুখের বাণীতে কিন্তু আছে। তো রবের রাসূলের মুখের বাণী আলাদা, তাগুতের রাসূলের মুখের বাণী একেবারে আলাদা। ৪ নম্বরে আসুন, যখন আমরা ৭ নম্বর সূরা আল আরাফের ১৮৭ আয়াত পড়ব, সেখান থেকে আমরা জানব তারা তোমাকে জিজ্ঞাসা করে কিয়ামত কখন ঘটবে, বলে দিবে এ বিষয়ে জ্ঞান শুধু আমার রবের কাছেই রয়েছে। ৩১ নম্বর সূরা লোকমানের ৩৪ নম্বর আয়াত মতে কিয়ামতের জ্ঞান কেবলমাত্র আল্লাহ তাআলার নিকট রয়েছে। এ হচ্ছে রবের রাসূল করিমের মুখের বাণী, Quran এ বিদ্যমান। এর বিপরীত গ্রাউন্ডে তাগুতের রাসূলের মুখের বাণী মুসলিমে রয়েছে, জুমার দিন ব্যতীত কিয়ামত কায়েম হবে না, মিশকাতেও রয়েছে। এখন আপনাকে ফয়সালা করতে হবে আপনি কোনটি মানবেন। ৫ নম্বরে আসুন, যখন ৫ নম্বর সূরা আল মায়েদা ৯৭ আয়াত আমরা পড়ব, তখন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
আল্লাহ পবিত্র Kaaba ঘরকে, মাসজিদুল হারামকে শান্তির কেন্দ্র হিসেবে বানিয়েছেন। প্রত্যেকটি মানুষকে দাঁড় করানোর জন্য সম্মানিত মাসগুলোকে হাদিয়া এবং কাবার গোলাকারকে তিনি বানিয়েছেন। এ তো শুধু এজন্যই যেন তোমরা জানতে পারো, আল্লাহ জানেন আসমান জমিনে যা কিছু রয়েছে, আসলে আল্লাহ তাআলাই তো সবকিছুই জানেন। 22 নম্বর সূরা আল হজ এর 23, 33 এবং 34 আয়াত যখন আমরা পড়ব, সেখান থেকে আমরা জানব, অতঃপর তাদের কুরবানির স্থান প্রাচীন গৃহের নিকট পৌঁছে দাও। কিন্তু কুরবানি করার স্থান আমরা মিনাতে দেখি, যারা হজ করবে তারা করবে প্রাচীন ঘরের নিকট। সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতিক। এবার দেখুন, এ হচ্ছে রাসূল করিমের মুখের বাণী, কিন্তু রবের রাসূলের মুখের বাণীর সাথে তাগুতের রাসূলের মুখের বাণী কি, যা আবু দাউদ এবং মিশকাতে রয়েছে, মুসলিমেও রয়েছে। গরু 7 জনের পক্ষে এবং উটও 7 জনের পক্ষ হতে কোরবানি দিবে। এক গরুতে 7 জন এবং এক উটে 10 জন শরিক হতে পারবে। তিরমিজিতে রয়েছে এই কথা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেবল হাজিদের ব্যাপারে বলেছেন, যা আমরা Quran থেকে জানলাম রাসূল করিমের মুখের বাণী থেকে। 6 নম্বরে আসুন, 43 নম্বর সূরা আজ-জুখরুফের 12, 13, 14 আয়াতগুলি যখন আমরা পড়ব, সেখান থেকে আমরা কি জানব? আর যিনি সকল প্রকারের জোড়া যুগল সৃষ্টি করেছেন এবং যিনি তোমাদের জন্য সৃষ্টি করেন এমন নৌযান এবং চতুষ্পদ প্রাণী, যাতে তোমরা আরোহণ করতে পারো, যাতে তোমরা তাদের পৃষ্ঠে স্থির হয়ে বসতে পারো। তারপর তোমাদের রবের অনুগ্রহ স্মরণ করবে যখন তোমরা তার উপরে স্থির হয়ে বসবে এবং কি বলবে? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তো এ হচ্ছে কওলে রাসূল করিম, রবের রাসূলের মুখের বাণী। এবার তাগুতের রাসূলের মুখের বাণী শুনুন। বলা হচ্ছে রাসূল যখন উটের উপর স্থির হয়ে বসতেন তখন তিনি তিনবার আল্লাহু আকবার বলতেন, আর এটি মুসলিমে রয়েছে। এমনকি তিরমিজি, ইবনু মাজাহ এবং আবু দাউদ, আবার মিশকাতেও রয়েছে। ফয়সালা আপনাকে করতে হবে, আপনি কোনটি মানতে চাচ্ছেন, কওলে রাসূল করিম যিনি রবের পক্ষ থেকে, না তাগুতের রাসূলের মুখের বাণী মানবেন? যদি তাগুতের রাসূলের মুখের বাণী মানেন তাহলে কওলে রাসূল করিম ছুটে যাবে। আর কওলে রাসূল করিম মানতে যে যদি তাগুতের রাসূলের মুখের বাণী ছুটে যায় কোনো সমস্যা নেই। 7 নম্বরে আসুন, 27 নম্বর সূরা আন-নামলের 35-36 আয়াত দুটি যখন আমরা পড়ব, সেখানে বলা হচ্ছে, আমি তাদের নিকট উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি নিয়ে ফিরে আসে। দূত সুলাইমানের নিকট আসলে সুলাইমান বলে, তোমরা কি আমাকে ধনসম্পদ দিয়ে সাহায্য করছো? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে যা দিয়েছেন তা হতে উৎকৃষ্টতর, অথচ তোমরা তোমাদের হাদিয়া নিয়ে উৎফুল্ল বোধ করছো। তো হাদিয়া দেওয়া যাবে, হাদিয়াতে কোনো নিষেধাজ্ঞা নেই। রাসূল করিমের মুখের বাণী থেকে আমরা জানলাম যিনি রবের পক্ষ থেকে রাসূল। এর বিপরীত তাগুতের রাসূলের মুখের বাণী কি, যা আবু দাউদ, ইবনু মাজা এবং মিশকাতে রয়েছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি যাকে আমি লেখা এবং Quran শিক্ষা দিয়েছিলাম, সে আমার জন্য একটি ধনুক হাদিয়া উপহার পাঠিয়েছে যা মূল্যবান, কোনো মাল নয়। সুতরাং আমি কি তাতে করে জিহাদে তীর মারতে পারি? রাসূল বললেন, যদি তুমি জাহান্নামের শিকল গলায় পরতে ভালোবাসো তবে তা গ্রহণ করতে পারো। এ হচ্ছে তাগুতের রাসূলের মুখের বাণী। 8 নম্বরে আসুন, 16 নম্বর সূরা নাহালের 32 নম্বর আয়াত যখন আমরা পড়ি, তখন মালাইকা মানে ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায়, যারা পবিত্র অবস্থায় থাকে, ফেরেশতারা কি বলে? সালামুন আলাইকুম, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আপনারা যা করছেন, আপনারা যা করছেন, আপনারা যা করতেন তার জন্য জান্নাতে প্রবেশ করুন। এ হচ্ছে কওলে রাসূল করিম। এবার আসুন তাগুতের রাসূলের মুখের বাণী কি? বুখারী মুসলিমে রয়েছে, যখন রাসূল অন্তিম রোগে আক্রান্ত হলেন তখন তিনি কঠিন শ্বাসরুদ্ধ অবস্থায় সম্মুখীন হন। কিন্তু একজন মুমিন মুসলিম যখন ইন্তেকাল করে, তার ব্যাপারে আমরা জানতে পারলাম সালামুন আলাইকুম বলা হয় মালাইকা কর্তৃক। আপনি কোনটি মানবেন, কওলে রাসূল করিম না তাগুতের রাসূলের মুখের বাণী মানবেন? এবার আসুন আপনি 9 নম্বরে এই Quran এর যখন আমরা 2 নম্বর সূরা আল বাকারার 188 নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলছেন, তোমরা নিজেদের মাল একে অপরের কাছ থেকে অন্যায়ভাবে খাবে না এবং সেটি যারা তোমাদের মধ্যে শাসক রয়েছে তাদের কাছে পৌঁছে দিবে না, যেন তারা জনসাধারণের মাল অন্যায়ভাবে খেতে পারে। তোমরা জেনে শুনে একে অন্যের মাল অন্যায়ভাবে খেও না, আর বিচারকদের কাছে তা পৌঁছে দিও না, যাতে তারা জনসাধারণের সম্পত্তির কোনো অংশ অন্যায়ভাবে খেতে পারে। এখানে অন্যায়ভাবে মাল খাওয়া নিষেধ, যাকে আমরা কি বলি? ঘুষ। ঘুষখোরি নিষেধ। এটি হচ্ছে কওলে রাসূলে করিম। এবার আসুন তাগুতের রাসূলের মুখের বাণী কি। মোহাম্মদ সাহেব অভিসম্পাত করেছেন যে সুদ খায় তার প্রতি, যে সুদ দেয় তার প্রতি, যে সুদের দলিল লেখে তার প্রতি, এবং যে দুইজন সুদের সাক্ষী হয় তাদের প্রতি। আর এই কথা মুসলিম এবং নাসাই আর মিশকাতেও রয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন তো বললেন যে তোমরা খাবে না। তো এখন যারা বিপদে পড়ে গেছে, যেমন আজকের যুগে আমরা পাসপোর্ট বানাতে যে পয়সা দিতে হয়, আবার পুলিশ ক্লিয়ারেন্স নিতে পয়সা দিতে হয়, তো এখন যারা দিচ্ছে তাদের কিন্তু কোনো গুনাহ হচ্ছে না, যারা খাচ্ছে তাদের গুনাহ হচ্ছে। এটি আমরা Quran থেকে জানতে পারছি। কিন্তু উভয়জনকে সমান বলে দিচ্ছেন তাগুতের রাসূলের মুখের বাণী। 10 নম্বরে আসুন, 2 নম্বর সূরা আল বাকারার 186, 40 নম্বর সূরা মুমিনের 60 নম্বর আয়াত যখন আমরা পড়ি তখন জানতে পারি, আহ্বানকারী যখন আল্লাহকে আহ্বান করে তো আল্লাহ বলছেন আমি আহ্বানে সাড়া দেই। 57 নম্বর সূরা আল হাদিদের 4 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি আল্লাহ বলছেন যে তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সঙ্গে থাকেন। 50 নম্বর সূরা কফের 16 নম্বর আয়াত থেকে আমরা